আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। ঢাকা সিলেট মহাসড়কের নির্মাণ কাজ শুরু হয়েছে জানিয়ে ইতিমধ্যে দুটি এপিসোড করেছি আমরা। আর এই ঢাকা সিলেট মহাসড়কের পাশে ছনপাড়ায় চলছে বিশাল এক কর্মযজ্ঞ। এখানে 1000 একর জমির উপর গড়ে তোলা হচ্ছে জাপানি বিনিয়োগকারীদের জন্য বিশেষ এক অর্থনৈতিক অঞ্চল। প্রায় 700 একর জমি অধিগ্রহণ শেষে এখানে কাজ শুরু হয় 2020 সালের ডিসেম্বরের দিকে। গত 3 বছরের বেশি সময় এখানে কারখানা স্থাপনের জন্য প্রস্তুত হয়েছে প্রায় 300 একর জমি। ইতিমধ্যে 17টি কোম্পানিকে 220 একর জমি বরাদ্দ দেওয়া হয়েছে। গাড়ি নির্মাতা সহ জাপান ও যুক্তরাজ্যের পাশাপাশি স্থানীয়রাও এখানে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে এবং কর্তৃপক্ষ আগামী 5 বছরের মধ্যে $1 বিলিয়ন সরাসরি বিদেশি বিনিয়োগের থেকে প্রত্যাশা করছে। জানা গিয়েছে আগামী জুনের মধ্যে আরও 420 একর জমি প্রস্তুত হবে। এরপরে বাকি জমি উন্নয়নের জন্য কাজ শুরু হবে। গত ডিসেম্বরের পর আজ এসে দেখতে পাচ্ছি জাপানের জন্য বিশেষ এই ইকোনমিক জোনের প্রধান সড়কের নির্মাণ কাজ এবং এর সৌন্দর্য বর্ধনের কাজটি প্রায় শেষের পথে। দেখা যাচ্ছে সড়কে রোপণ করা হয়েছে দেশি বিদেশি গাছ। এরই মধ্যে 33 একর জমির উপর কারখানা নির্মাণ শুরু করেছে সিঙ্গার বাংলাদেশ। এবার এসে দেখতে পাচ্ছি প্রথম কারখানার অবকাঠামোটির নির্মাণ কাজ শেষের পথে এবং দ্বিতীয় কারখানাটি অনেকটাই দৃশ্যমান হয়েছে। এছাড়াও জানা গিয়েছে এখানে প্রথম প্রতিষ্ঠান হিসেবে হোম অ্যাপ্লায়েন্সের পণ্য উৎপাদন শুরু করেছে সিঙ্গার বাংলাদেশ। নতুন ফ্যাক্টরিতে তুর্কি বহুজাতিক আর্সেলিকানের $78 মিলিয়ন বিনিয়োগ আছে। তারাই সবচেয়ে বেশি শেয়ারের মালিক এখানে। সেই সাথে জাপানি বিশেষ এই অর্থনৈতিক অঞ্চলে কারখানা করতে আলোচনা করছে জাপানের প্রায় 30টি কোম্পানি। এছাড়াও যুক্তরাষ্ট্র, জার্মানি, ভারত, তুরস্ক, অস্ট্রেলিয়া এবং তাইওয়ানের 10টি কোম্পানি সহ আরও অনেক কোম্পানি এখানে কারখানা নির্মাণের আগ্রহ দেখিয়েছে। বর্তমানে প্রায় 1000-এর মতো শ্রমিক কাজ করছে এখানে। নির্মাণ শেষ হয়েছে প্রায় 415 মিটার লম্বা 178 ফিটের সড়ক।
এখন এখানে বিদ্যুৎ বিতরণের ব্যবস্থা, অভ্যন্তরীণ পয়ঃনিষ্কাশন ব্যবস্থা সহ নির্মাণ করা হচ্ছে স্থায়ী অফিস ভবন। এছাড়াও বিশেষ এই অর্থনৈতিক অঞ্চলের জন্য PCCB 230 KV dedicated sub station নির্মাণ করা হবে। জানা গিয়েছে খুব শীঘ্রই চুক্তি হবে আরও বেশ কিছু কোম্পানির সাথে। এছাড়াও জমি বরাদ্দ পেতে পারে রাসায়নিক এবং টয়লেট্রিজ খাতে জাপান ও জার্মানির 3টি কোম্পানি। এসব বিনিয়োগ প্রস্তাবকে চূড়ান্ত রূপ দিতে গ্যাস, বিদ্যুৎ সহ অবকাঠামো সেবা নিশ্চিতের জন্য কাজ করা হচ্ছে বর্তমানে। শুধু জাপানি বিনিয়োগকারীদের জন্য অর্থনৈতিক অঞ্চল হবে এটা আগে চিন্তাও করা যায়নি এখানে। বলা হচ্ছে জাপানি বিশেষ এই অর্থনৈতিক অঞ্চলটাই দেশের জন্য গেম চেঞ্জারের ভূমিকা হিসেবে পালন করবে। এই অর্থনৈতিক অঞ্চলে মূলত automobile assembly, motorcycle, cellphone handset সহ বিভিন্ন ধরনের ইলেকট্রিক পণ্য ও যন্ত্রপাতি, agrofood, light engineering, garments, pharmaceutical ইত্যাদি প্রতিষ্ঠান স্থাপন করা হবে। জানা গিয়েছে এখানে বিনিয়োগ করতে জাপানের টয়োটা, মিৎসুবিশি, সুমিতোমো, তাওকি, সুজিটস লিমিটেডের মতো আরও অনেকগুলো কোম্পানি আগ্রহ দেখিয়েছে বিশেষ এই অর্থনৈতিক অঞ্চলের জন্য। শুরুর দিকে এই অর্থনৈতিক অঞ্চলটি নির্মাণের জন্য বেশ কিছু স্থান বাছাই করা হয়েছিল, যার মধ্যে নরসিংদীর পলাশ, গাজীপুরের শ্রীপুর, ঢাকার সাভার এবং মানিকগঞ্জ। তবে সবশেষে বেছে নেওয়া হয়েছে নারায়ণগঞ্জের এই আড়াইহাজার, কারণ এখান থেকে চট্টগ্রাম বন্দর কাছে। এছাড়াও ঢাকা সিলেট মহাসড়কটিও উন্নীত হতে যাচ্ছে 6 লেনের এক্সপ্রেসওয়েতে। এটি হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক। জানা গিয়েছে এই স্থানটিকে যানজট মুক্ত রাখতে এখানে একটি ফ্লাইওভার নির্মাণ করা হবে ঢাকা সিলেট তামাবিল এক্সপ্রেসওয়ের আওতায়। এই অর্থনৈতিক অঞ্চলটির অবকাঠামো উন্নয়নে কাজ করছে বাংলাদেশ, জাপান, ফিলিপিন, মিশর সহ বিভিন্ন দেশের প্রায় 42 জন প্রকৌশলী। মেঘনা নদী থেকে পাইপলাইনের মাধ্যমে বালু এনে নিচু জমিটি প্রায় 15 ফিটের মতো উঁচু করা হয়েছে। যেহেতু এটি জাপানিদের জন্য নির্মাণ করা হচ্ছে, তাই এর ভেতরের স্থাপনাগুলো পাবে নান্দনিকতার ছোঁয়া। এখানে থাকবে প্রায় 8 কিলোমিটার সৌন্দর্যমণ্ডিত ওয়াকওয়ে, যাতে করে শ্রমিকরা স্বাচ্ছন্দ্যে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে।
আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্কটি পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। প্রধানমন্ত্রীর কার্যালয় সূত্রে জানা গিয়েছে, 2030 সাল নাগাদ দেশের 100টি অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছে সরকার। ইতিমধ্যে অনুমোদন পেয়েছে প্রায় 93টি অঞ্চল, বাস্তবায়নাধীন রয়েছে 28টির মতো। প্রধানমন্ত্রীর নেতৃত্বে থাকা বেজার গভর্নিং বোর্ড এখন পর্যন্ত সরকারি 54টি, বেসরকারি 23টি এবং চীন, জাপান ও ভারতের জন্য 4টি অর্থনৈতিক অঞ্চলের অনুমোদন দিয়েছে। বেজা চট্টগ্রামের মিরসরাইতেও প্রায় 30,000 একর জমিতে বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর গড়ে তুলছে, যা নিয়ে আমরা অনেকগুলো ভিডিও দিয়েছি। চাইলে আপনারা চ্যানেল থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। 2582 কোটি টাকায় জাপানি অর্থনৈতিক অঞ্চলটি প্রাথমিকভাবে 50 বছরের জন্য জাপানের সুমিতোমোকে দেওয়া হয়েছে। পরবর্তীতে তাদের চাহিদা অনুযায়ী চুক্তির মেয়াদ বাড়ানো হবে। প্রকল্পে বেজার 24% অংশীদারিত্ব থাকবে, বাকি 76% অংশীদার হবে বিনিয়োগকারী আইএফসি ও সুমিতোমো। এই প্রকল্পের সামনের দিক দিয়ে চলে গিয়েছে ঢাকা সিলেট মহাসড়ক। সার্ভিস লেন সহ এটিকে 6 লেনে উন্নীত করার কাজটি এখন বেশ জোরে সোরেই চলছে। এখন এই সড়কে যে স্থানগুলোতে কালভার্ট এবং ছোট ছোট সেতু রয়েছে সেগুলোর নির্মাণ কাজ করা হচ্ছে। এছাড়াও বর্তমান সড়কের পাশে বালু দিয়ে ভরাট করার কাজটিও শুরু হয়েছে। প্রাথমিক এই কাজগুলো শেষ হলে এই প্রকল্পের গতি আরও বেশি বেড়ে যাবে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।